প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য যারা ওয়াইফাই চালান কিন্তু লোডশেডিংয়ের কারণে ঠিকভাবে ওয়াইফাই চালাতে পারছেন না, তাদের জন্য আজকের মূলত ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়াইফাই সার্কিট, অর্থাৎ এই সার্কিটটির মাধ্যমে কিন্তু আপনারা রাউটার এবং অনকে চালনা করতে পারবেন একটি 12 ভোল্টের ব্যাটারি থেকে। তো আজকে আমরা এই প্যাকটি কম্বো আকারে সাজিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটি ব্যাটারির যে ক্লিপ সেটা, এবং এখানে দেখতে পাচ্ছেন সার্কিট থেকে রাউটারের এবং অনুর যে দুইটা প্লাগ সেটা, এবং এখানে দেখতে পাচ্ছেন যে এর রাউটার এবং অনুতে যে প্লাগটা ভরবেন সেটার জন্য দুইটি প্লাগ, তো অর্থাৎ দুইটি দুটি করে চারটি প্লাগ পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি থেকে কানেকশান আসবে, অর্থাৎ একটি যেটি পজিটিভ সেটি বি প্লাস এবং বি মাইনাসটা হচ্ছে যে নিউট্রাল। আপনারা ব্যাটারি থেকে কিন্তু কানেকশানটা এখানে সংযোগ করে দেবেন, তাহলেই কিন্তু আসলে এই সার্কিটটি চালু হয়ে যাবে। এবং এখানে আমরা ব্যাটারি থেকে এই আমরা যে মূল কানেকশান সেটাতে আমরা দেওয়ার জন্য আমরা দিচ্ছি 10 ফিট করে তার। তো মোট প্যাকেজটি কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকা। আপনারা যারা এই অরিজিনাল সার্কিট সহ আমাদের টোটাল কম্বো প্যাকেজটি নেবেন তারা স্ক্রিনে দেওয়ার যে ফোন নাম্বারটি রয়েছে সেখানে আপনারা কল করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের একটা কথা না বললে নয়, এটা কিন্তু আসলে অরিজিনাল একটি সার্কিট। তো দেখেন এখানে কিন্তু আসলে অরিজিনাল কিউসি পাস যে সিল তাদের রয়েছে, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেড ইন চায়না। তো যেগুলো বাজারে কপি প্রোডাক্ট রয়েছে সেগুলো কিন্তু আপনারা অনেক কম দামে পেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সেগুলো যখন আপনি 12 ভোল্টেজ যে পাওয়ার সেটা দিবেন তার সাথে সাথে কিন্তু জ্বলে যেতে পারে বা লাস্টিং খুব কম হবে। কিন্তু যেহেতু সার্কিটটা অরিজিনাল, এর প্যাকেট দেখে বুঝতে পারছেন যে আসলে প্যাকেটটি একটি অরিজিনাল এবং প্রোডাক্টটি তো দেখতে পাচ্ছেন গুণগত মান আসলে অসাধারণ। দেখতে পাচ্ছেন বাংলা যেগুলো কপি প্রোডাক্ট সেগুলো কিন্তু দেখতে পাবেন যে এগুলো কিন্তু নড়বড় করবে, অর্থাৎ আপনি যখন এই প্লাগগুলো প্রবেশ করাবেন তখন কিন্তু এগুলো নড়বড় করবে। কিন্তু এর স্ট্রাকচারটা দেখেন এতটাই মজবুত, দেখে বোঝা যাচ্ছে একটা বিল্ড কোয়ালিটি খুব হার্ড। তো এরকম অরিজিনাল প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।